আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আবার ছোট ঘরে আমি বাচ্চা নিয়ে নিয়েছি। আপনার আজকে বাচ্চার বয়স 2 দিন, আমি গতকালকে নিয়েছি। ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই কালকে। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা বানাইলাম। তো আজকে আমি এখনও পেপার উঠাইনি, দেখুন আমি পেপারের উপরেই খাবার দিছি। এখন পর্যন্ত ট্রে দেই নাই, খাবার পাত্র দেই নাই, শুধু পানির পাত্র দিছি আর পেপারের উপরেই খাবার দিচ্ছি। তো কালকে পরশু দিন সকাল পর্যন্ত এরকম চলবে। পরশু দিন সকালে ভ্যাকসিন দেওয়ার পর আমি পেপার ফালাই দিব। আমার এই বাচ্চার রেটটা পড়ছিল আপনার 19 টাকা, ব্রাউন কক। আপনার এটা হচ্ছে প্যারাগন কোম্পানির বাচ্চা। বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে। কালকে কার্টুনে কোনো মরা বাচ্চা ছিল না। তো আজকে সকালে 3টা বাচ্চা মরছে, যেগুলো একবারে দুর্বল ছিল সেগুলো মরে গিয়েছে। তো এখন বাচ্চা আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, আশা করি কোনো সমস্যা হবে না। তো দেখুন বাচ্চাগুলো কি সুন্দর বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা। গড় ওজন ছিল মোটামুটি 38 গ্রামের মতো, আমি কিছু মাপছিলাম 40 গ্রাম, 38 গ্রাম, 42 গ্রাম এরকম ওজন। তো আশা করি কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ ভালোভাবেই বেড়ে উঠবে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বড় মুরগিটার বয়স আজকে 50 দিন। তো এটা সামনের সপ্তাহে বিক্রির চিন্তা ভাবনা আছে, যদি ওজনটা চলে আসে তাহলে বিক্রি করে দিব ইনশাল্লাহ। সামনের সপ্তাহের বুধ বৃহস্পতিবারে বিক্রি করব। তো সবাই দোয়া করবেন যাতে বাজারটা একটু ভালো হয়। গত ব্যাচে লোকসান হয়েছে আপনারা সবাই জানেন, এই লোকসানটা যাতে আমি কাটায় উঠতে পারি সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।